আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিকুম আইয়ুহাল মুশাহিদুন আল কিরাম। প্রিয় দর্শক শ্রোতাবিন্দু, আজকে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো দেখেন, আমরা যেহেতু মুসলমান, প্রত্যেকটা মুসলমান এবং প্রত্যেকটা ইমানদারের হৃদয়ের একটা চেতনা, প্রত্যেকটা ইমানদারের হৃদয়ের একটা তামান্না, প্রত্যেকটা ইমানদারের একটা জৌক শৌক যে সে তার প্রতিপালকের পক্ষ থেকে নুসরত পাবে, তার প্রতিপালকের পক্ষ থেকে সাহায্য পাবে। প্রত্যেকটা ইমানদারেরই এটা একটা দিলের তামান্না, দিলের তাকাজা, দিলের চাহিদা। তো সেই নুসরত, একজন ব্যক্তি যদি আল্লাহ পাকের পক্ষ থেকে নুসরত পেতে চায়, তাহলে নুসরত কিভাবে আসবে? আল্লাহ পাকের নুসরত কিভাবে আসবে? আল্লাহ পাক এ সম্পর্কে ঐশী গ্রন্থ কালামে পাকের মধ্যে এই মেসেজ আমাদেরকে দিয়ে দিয়েছেন। আল্লাহর নুসরত পেতে হলে আমাদের কি দরকার, এটা জানার জন্য আমরা সর্বপ্রথম কালামে হাকিমের দিকে লক্ষ্য করব। কেন কালামে হাকিমের দিকে লক্ষ্য করব? যে আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে পাঠানোর পরে আমাদের জীবন চলার জন্য গাইডলাইন হিসেবে ঐশী গ্রন্থ কালামে পাককে দিয়েছেন। তো সর্বপ্রথম আমাদের যদি কোনো জিনিসের প্রয়োজন হয়, জিনিসের সমাধানের দরকার হয়, সর্বপ্রথম আমরা লক্ষ্য করব কালামে হাকিমের দিকে। তো আমরা যদি কোরআনের দিকে লক্ষ্য করি, তাহলে একজন ইমানদারের যে তামান্না, আল্লাহ পাকের নুসরত, আল্লাহ পাকের সাহায্য, এটা কিভাবে আসবে, এটা সমাধান যদি আমি আপনি খুঁজতে যাই, তাহলে সর্বপ্রথম আমাকে কোরআনের দিকে লক্ষ্য করতে হবে। তো আমরা যদি কোরআনের দিকে লক্ষ্য করি, আল্লাহ পাক ঐশী গ্রন্থ কালামে হাকিমের মধ্যে বলেন, ইন তানসুরুল্লাহা ইয়ানসুরুকুম। আল্লাহ পাক আমাদেরকে মেসেজ দিতেছেন, আল্লাহ পাক এটা আমাদেরকে বলতেছেন যে বান্দা, ইন তানসুরুল্লাহ, যদি তুমি আল্লাহকে, আমি আল্লাহকে সাহায্য করো, যদি তুমি আমার আল্লাহকে আমাকে সাহায্য করো, ইয়ানসুরুকুম, তাহলে আল্লাহ পাক তোমাদেরকে সাহায্য করবেন। ইন তানসুরুল্লাহ, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো, ইয়ানসুরুকুম, আল্লাহ পাক তোমাদেরকে সাহায্য করবেন। তো প্রিয় উপস্থিতি, প্রিয় দর্শকবিন্দু, এই যে আল্লাহ পাককে সাহায্য করা, এখন আপনি বলবেন আমি বান্দা হয়ে, আব্দ হয়ে মাবুদকে কিভাবে সাহায্য করব। আল্লাহ পাককে সাহায্য করার অর্থই হলো আল্লাহ পাকের দ্বীনকে সাহায্য করা, আল্লাহ পাকের দ্বীনকে সাহায্য করা। তো প্রিয় উপস্থিতি, আল্লাহ পাকের দ্বীনকে কিভাবে আমরা সাহায্য করব। আল্লাহ পাকের দ্বীনের দুইটা দিক, একটা হলো ইশাআত ইসলাম, আর একটা হলো হেফাজতে ইসলাম। হেফাজতে ইসলাম এবং ইশাআতে ইসলাম। ইশাআতে ইসলাম মানে ইসলামের প্রচার, আর হেফাজতে ইসলাম মানে ইসলামের হেফাজত। তো এই যে ইশাআতে ইসলাম এবং হেফাজতে ইসলাম, ইসলামের প্রচার এবং ইসলাম হেফাজত, এটা আমি আপনি কিভাবে করব।
আমি আপনি ইশাআত ইসলাম দাওয়াত ও তাবলীগের ক্ষেত্রে যখন আমি একজন আরেকজনকে দাওয়াত দিব, মানুষের কাছে দ্বীনের দাওয়াত নিয়ে যাব, এটা কোনভাবে হবে, কিভাবে হবে, কোন শ্রেণীতে হবে, কোন মাসলাকে হবে, কোন ক্যাটাগরিতে হবে, এটা লক্ষ্য করার জন্য আমাকে একটা জিনিস ফলো করতে হবে। ঠিক তেমনিভাবে হেফাজত ইসলাম, আল্লাহ পাকের দ্বীনকে হেফাজত করার জন্য, কোরআনুল হাকিমের যে হুকুম এগুলো বাস্তবায়ন করার জন্য, দুনিয়ার বুকে এ আলায়ে কালিমাতুল্লাহকে উড্ডীন করার জন্য আমাকে দ্বীনকে হেফাজত করতে হবে। এই দ্বীনকে হেফাজত করতে গিয়ে কার ক্যাটাগরি এবং কার মাসলাকটা আমি আপনি অনুসরণ করব। এক্ষেত্রে আমাকে দুইটা জিনিস অনুসরণ করতে হবে। এক নম্বর হলো হেফাজত ইসলাম, দুই নম্বর হলো ইশাআতে ইসলাম। তো আমরা যেটা বলছি যে হেফাজতে ইসলাম বলতে দ্বীনকে হেফাজত করা, আর ইশাআতে ইসলাম মানে ইসলামকে প্রচার করা। তো ইশাআতে ইসলাম এবং হেফাজত ইসলাম দুইটা ক্যাটাগরিতে হবে। এই দুইটা ক্যাটাগরি কিভাবে আমি করব সেটা আল্লাহ পাক ঐশী গ্রন্থ কালামে হাকিমের আরেকটা আয়াতে বলেছেন, উলাইকাল্লাযীনা আনআমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন। আল্লাহ পাক আমাদের কেমন যেন বলতেছেন যে বান্দা, যে এই যে তুমি যে ইশাআত ইসলাম এবং হেফাজত ইসলামের দায়িত্ব পালন করবা, এই দুইটা দায়িত্ব কিভাবে পালন করবা? ওই যে আল্লাহ পাক বলতেছেন উলাইকাল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম, ওই সমস্ত লোকেরা যাদের ওপর আল্লাহ পাক নিয়ামত নাজিল করেছেন, নিয়ামত দিয়েছেন, তাদের ক্যাটাগরিতে, তাদের সিস্টেমে আপনি এই ইশাআত ইসলাম এবং হেফাজত ইসলামের কাজ করতে হবে। তো তারা কারা? আল্লাহ পাক বলতেছেন উলাইকাল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন। নাবিয়্যিনগণ, নাবিয়্যিন, সিদ্দিকিন, শুহাদা এবং সলিহিন। প্রিয় উপস্থিতি, এখন আপনারা মনে করবেন যে নাবিয়্যিন তো দুনিয়া থেকে চলে গেছে, নবীগণ তো চলে গেছে, নাবিয়্যিন সিদ্দিকিনগণ তো আছে। এখন এখানে প্রশ্ন আসতে পারে যে সিদ্দিক আকবর অর্থাৎ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো চলে গেছেন দুনিয়া থেকে, তো সিদ্দিক আকবর তো চলে গেছেন, কিন্তু সিদ্দিকের যে সিলসিলা এটা পৃথিবীর বুকে এখনো জারি আছেন। এই জন্য বলা হয় যে কিয়ামতের দিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্দিক আকবর, তিনি সিদ্দিক আকবর হয়ে সমস্ত সিদ্দিকিনদেরকে নিয়ে আল্লাহ পাক তিনি একটা জামাত নিয়ে জান্নাতের দিকে যাবেন। তো প্রিয় উপস্থিতি, সিদ্দিকিন, সলিহিন ও শুহাদা, সিদ্দিকিন, সলিহিন এবং শহীদগণ, এই যে আমি ইশাআতে ইসলাম এবং হেফাজতে ইসলামের কাজ দুইটা ক্যাটাগরি, চারটা স্তর যে করব, সেটা হলো সিদ্দিকিন, সলিহিন, সোহাদা। হ্যাঁ, এই কয়েকটা ক্যাটাগরিতে যদি আমরা করতে পারি তাহলে ইশাআতে ইসলাম এবং হেফাজতে ইসলামের প্রকৃতই কাজ করা আমার আপনার জন্য সফল হবে। তো দর্শকবিন্দু, আমরা আজকে যেটা আপনাদেরকে বোঝাইতে চাচ্ছিলাম যে আল্লাহ পাকের নুসরত পাইতে হলে আল্লাহকে নুসরত করতে হবে। আর আল্লাহকে নুসরত আমি আপনি কিভাবে করব? আল্লাহর দিনকে নুসরত করার মাধ্যমে। আল্লাহর দিনকে কিভাবে নুসরত করব? আল্লাহর দিনকে নুসরত করা মানে দিনের হেফাজত করা এবং ইশাআতে ইসলাম এবং হেফাজতে ইসলাম, এই দুইটা কাজ করা। এবং এই দুইটা কাজ করতে গিয়ে যে যাদেরকে ফলো করতে হবে আল্লাহ পাক তাদের কথাও বলে দিয়েছেন, উলাইকাল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। এই চারজন ব্যক্তিদের ক্যাটাগরিতে আমাকে এই দুইটা কাজ করতে হবে। প্রিয় উপস্থিতি, আমরা যদি দ্বীনের হেফাজত এবং ইসলামের প্রচার, তাবলীগ এবং দ্বীনের হেফাজত, ইশাআত ইসলাম এবং হেফাজত ইসলামের যে দায়িত্ব আমাদের উপর অর্পিত হয়েছে, এইটা যদি আমি আপনি এই চার শ্রেণীর সিদ্দিকিন, সালিহিন, শুহাদা এদের ক্যাটাগরিতে আমি আপনি যদি করতে পারি, তাহলে আল্লাহর দ্বীনকে নুসরত করা হবে। আর আল্লাহর দ্বীনকে নুসরত করলে আল্লাহ পাক বলেছেন ইনতানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, যদি তুমি আমার দ্বীনকে সাহায্য করো আমি তোমাকে সাহায্য করব। তানসুরু মুকাদ্দাম আর ইয়ানসুরু মুআখার। তো আমি যখন আল্লাহর দ্বীনকে সাহায্য করব তখন আল্লাহ আমাকে সাহায্য করবে। তো প্রিয় উপস্থিতি, তাই আসুন আল্লাহর দ্বীনকে সাহায্য করার মাধ্যমে আমি এবং আপনার আমার জীবনকে সুসজ্জিত করি, আমার আপনার কলবকে মোনাওয়ার করি, আমার আপনার জিন্দেগিকে আলোকিত করি। তো প্রিয় উপস্থিতি, আমরা যে মেসেজটুকু আজকে আপনাদের সামনে দেওয়ার ইচ্ছে করেছিলাম সেটা হলো যে আল্লাহর দ্বীনের হেফাজত, ইশাআত ইসলাম এই চার ক্যাটাগরিতে করে আল্লাহ পাকের নুসরতের মুস্তাহেক হয়ে যাতে করে আমরা আমাদের দ্বীনের জন্য, আমরা আমাদের জীবনের জন্য সুন্দর জীবনকে রঙিন করে মুজাইয়ান করে আল্লাহ পাকের দরবার ইলাহিতে হাজিরা দিতে পারি। তো এ বলেই আমার আজকে সংক্ষিপ্ত এই মুখতাসার আলোচনা এখানে শেষ করছি। আগামীতে ইনশাআল্লাহ আপনাদের জন্য অনেক সুন্দর আলোচনা আমরা করব। সে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকে এ পর্যন্তই। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।